গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যেমন ঘুরতে বেড়াই, ঘুরতে বেরিয়েছি, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে কদম গাছের তলায় দাঁড়িয়ে গেলাম আজকে, এই যে কদম গাছ, এটা ফুল হবে কবে? এখন দেরি আছে মনে হয়, পাতাগুলো ঝরুক নাকি, তারপরে হয়। প্রচুর ফুল হয় কদম গাছটার মধ্যে। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে।
আকাশে আজকেও মেঘ আছে।
হ্যাঁ, আকাশে আজকে মেঘ আছে, পাতাগুলো ঝরে যাচ্ছে। সঙ্গে থাকুন, রান্না বান্না সব আছে। তো ঘোরাঘুরি করে নিই, যা কাজ প্রত্যেক দিন নিত্য নতুন কিছু নেই, যা হয় প্রত্যেক দিন মানে একই জিনিস, ঘুরে যাই, তারপর বাড়িতে যাবো। চলো।
কাঞ্চন ফুল এই হয়েছে সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই যে শকুন্তলা হয়েছে,
হ্যাঁ, এই যে শকুন্তলা,
ওইগুলো দিলেই হবে।
শকুন্তলা জবা, ওই যে ছিন্ন মস্তা। এইরকম রোদ বৃষ্টি হলে ফুল হবে, অনেক ফুলই হবে। ওইখানে আরেকটা ছিন্ন মস্তা, এখানে আরেকটা ঝুলছে ছিন্ন মস্তা। সন্ধ্যামালতি অনেকগুলো হয়েছে, গোলাপগুলো এবার কুড়ি ধরছে, ফুটছে। আর এইখানে লাল জবা পর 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 হয়েছে লাল, পুরো গাছটা লাল হয়ে আছে, অনেক হয়েছে, লাইন দিয়ে হয়েছে, প্রচুর হয়েছে লাল জবা। গেরুয়া কালারের ফুলগুলো ওই যে হচ্ছে, সুন্দর লাগে। মাঝে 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 হচ্ছে গেরুয়া কালারের ফুলগুলো ফুটছে ভালো। এদিকে সাদা অপরাজিতাগুলা একবার সুন্দর হয়ে ফুটেছে, সাদা হয়ে। সাদা অপরাজিতা, এখানে গোলাপটা উঁকি মারছে। আজকে স্পেশাল আইটেম রাঙা আলুর টিকিয়া। এটা
হ্যাঁ, এগুলো না টিকিয়া করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঙা আলু টিকিয়া করবো।
রাঙা আলুর টিকিয়া। আচ্ছা, এখন প্রেসার কুকারে সিদ্ধ করতে দিবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রান্নাটা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক
কড়াইশুটিগুলো পড়ে যাবে, থাকবে অন্য কাজে লেগে যাবে, বুঝলে?
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, প্রেসার ছাড়িয়ে দিচ্ছি, এই যে খোসাগুলো ছাড়িয়ে নিই। হ্যাঁ, এতে চাল গুঁড়ি দেবো, বেসন দেবো, জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর এতে যে কাঁচা লঙ্কা আছে, হ্যাঁ, আর এতে কি কি আছে বলুন তো?
হুম হুম হুম।
এতে হচ্ছে কারি পাতা আছে, ধনে পাতা আছে, পুদিনা পাতা আছে, তিন রকম পাতা আছে, কারি পাতা আছে, পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে।
ধনে পাতা, ধনে পাতা, পুদিনা।
হ্যাঁ, এই যে আর আদা আছে, কাঁচা লঙ্কা আছে।
হুম হুম হুম। আদা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আদা কুচিয়ে দিয়েছি কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সব রকম দিয়ে সমস্ত, মানে কারি আছে, পুদিনা আছে, আর ধনে পাতা, তিনটে পাতা দিয়েছি, বুঝলেন?
হুম
আগে এগুলো ছাড়িয়ে নি। হ্যাঁ, আর লঙ্কা দেবো, আগে এগুলো ছাড়িয়ে নি।
হুম, ঠিক আছে। কি দিচ্ছ?
দেখো, এতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি, শাক পাতা আছে তো, আর লবণ দিলাম।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এবারে খুব মিষ্টি দেবো, কাঁচা লঙ্কা পাতাগুলোতে দিয়ে দিলাম, যা যা পাতার কথা বললাম, যেহেতু ঝাল মিষ্টিও দিতে হবে।
হুম হুম হুম। ঠিক আছে, মিষ্টি হলো।
আর মোটামুটি সব কিছু দেওয়া।
চালগুড়ি
হ্যাঁ, এবারে চাল গুঁড়ি আর বেসন দেবো।
দাও। হুম।
এবারে বেসন দেবো, এতেই দেবো।
বেসন।
রাঙালু তো খুব নরম।
হুম হুম।
আর এর মাখি, হ্যাঁ,
আচ্ছা।
জল লাগবে না, এতেই হয়ে যাবে।
হুম। বাহ বাহ।
সুন্দর করে মেখে নিচ্ছি। এই রাঙালু খোসাগুলো খুব একটা তোলা গেল না, বুঝলে? তুলতে গিয়ে না অর্ধেক চলে যাচ্ছে। এখন রাঙা আলুটা এখন অন্যরকম না।
না, রাঙা আলুর খোসাও ভালো লাগে এমনি, পাতলা একটু খোসা থাকে।
হ্যাঁ, আর মিষ্টি তো অসুবিধা কিছু নেই। আর তারপর মিষ্টি তো অসুবিধা কিছু নেই।
আর তারপরে সবজি টবজি অনেক কিছু দিয়েছো তো।
যেমন আলুর খোসা কিন্তু খাওয়া যায়, জানো তো।
হুম, জানি।
খুব সুন্দর করে মাখিয়ে একটু রেখে দেবো, বুঝলে?
হুম।
একটু গোটা জিরে দিয়ে দিই, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
হুম, গোটা জিরে।
হুম,
ঠিক আছে।
হয়ে গেছে মাখা। এটা থাক, বুঝলে?
আচ্ছা,
আমি ভাজবো এবারে।
ঠিক আছে।
তেলটা গরম হোক ভালো করে।
রাঙা আলুর টিকিয়া
গরম মশলা দিলে ভালো হতো, একটু দিয়ে দেবো গরম মশলা।
দারুণ করেছ। দিয়ে দাও, দিয়ে দাও, দিতে ইচ্ছা করছে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম মশলা দিয়ে রাঙা আলুর টিকিয়া। আসলে গরম মশলাটা এমন জিনিস না, অন্য সব জিনিসগুলোকে চাপা পড়ে যায়, ওর গন্ধটাকে ও আগে ছড়িয়ে দিবে তরকারিতে, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা করে গন্ধ থাকে। হ্যাঁ, গরম মশলা ভাবে আমি সবার বড় তো, আমাকে সবার সব কাজে লাগে, তাহলে আমার গন্ধটাই আগে ছড়িয়ে যায়।
হুম, তাহলে গরম মশলা দিয়ে রাঙা আলুর টিকিয়া, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গরম মশলা দিলাম আর কি।
ঠিক আছে, হোক।
না এবার টিকিয়াগুলো করি,
হুম
এরকম করে টিকিয়ার আকারে করবো। একটু পাতলা না করলে ভাজা হবে না, বুঝলে? তোমাকে যেমন রান্না শিখাচ্ছি, বুঝলে বুঝলে, তবে তুমি শিখে গেছো কিন্তু, এখন দেখছি তো অনেক কিছু শিখে গেছো, দরকার, বুঝলে?
হুম, অনেক কিছু শিখে যাচ্ছে তাহলে তো।
এইটাও বুঝলে,
ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট।
বুঝলে বুঝলে, তবে সব কিছু জানা দরকার,
হুম, সে তো বটে।
কোনো অসুবিধা হবে না।
না
যে কোনো মানুষে কোনো কাজে ছোট নয়, কোনো কাজ ছোট নয়।
না,
আমি মনে করি ভালোবেসে যে কাজ করা হয় সব কাজই ভালো, সব কাজই ভালো। আর মানুষের জন্যই তো কাজ। মানুষ যা যা কাজ করবে তার জন্যই তো সব কাজগুলো আমরা সৃষ্টি করেছি, আমরাই করেছি অবশ্য, মানুষের সৃষ্টি করা।
সে তো বটে।
আর একটু দিয়ে দিই ওদিকটা, এটা চা দিয়েও খেতে ভালো লাগবে না?
হুম,
আর একটা দেবো দিতে
দাও।
না, বেশি দিলে আমরা এত কষ্ট করে করলাম ভালো। আর একটা এখানটায় দেবো। রাঙা আলু অনেক কিছু হয় বুঝলে,
হুম
আবার বুঝলে। আসলে এক একটা মানুষের অভ্যেস, কিছু কিছু কথাবার্তা অভ্যেস অভ্যেস।
হুম,
একটা একটু ঘুরি ঘুরি দিই হাতটা একটু, হ্যাঁ হ্যাঁ উল্টে দিচ্ছে বুঝলে।
ঠিক আছে, ভাজা। বাহ, খুব সুন্দর ব্রাউন হয়ে ভাজা হচ্ছে। বাহ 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 বাহ।
গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছে।
হুম,
এখন গাছে মানে বসন্তকাল তো, হ্যাঁ, এখন তুমি কচি কচি অনেক কিছু পাতা পাবে না, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো, যেগুলো খাবার আমরা যেগুলো খাই আর কি, না। এগুলো ভাজা হয়। রাঙা আলু টিকিয়া। দাঁড়াও, সরাসরি ধরি না, জোর পাচ্ছে না। তুলে নিই। অনেকটা উপর দিকে দিয়ে দিলাম না, উপর দিকে না দিলে ভালো হতো। এই আসলে এইগুলো কড়াগুলো কেমন জানো, এগুলো গর্ত আছে তো, আমরা যদি মানে ননস্টিক কড়া চাটুতে ভাজতাম তাহলে ভালো হতো, তাহলে এগুলো সমান করে দেওয়া হতো, মাছও ভাজা হতো। এই যে হয়ে গেছে। তারপর মিষ্টি টিষ্টি দেওয়া আছে না, ওই জন্য একটু বেশি লেগে যাচ্ছে। এই যে হয়ে গেছে।
বাহ, ভাজা হয়েছে। বাহ, বেশ কড়া করে ভাজা হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, হোক। একটু কিছু উল্টানো আছে।
হ্যাঁ, আরো ভাত উল্টে
এই সাইডটা ব্রাউন হয়ে গেছে।
আর একটু ভাজা হলো, এবার তুলে নেবো, বুঝলে?
ঠিক আছে। রাঙা আলুর টিকিয়া ভাজা কমপ্লিট।
হ্যাঁ, রাঙা আলুর টিকিয়া। কে একটু পুরাপুরি খেতে ফেললাম না।
হুম।
ফুলছে কেমন?
হুম।
হয়ে গেল রাঙা আলুর টিকিয়া কমপ্লিট।
ঠিক আছে,
আজকে তাহলে
ওই যে দেখ রাঙা আলুর টিকিয়া করেছি,
টিকিয়া, বাহ,
খেয়ে দেখে বল। এই যে
রাঙা আলু টিকিয়া কেমন হয়েছে বল,
অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু এইভাবে তৈরি করে দিলে খাবে কিন্তু।
হুম, দারুণ,
হ্যাঁ,
টেস্ট কেমন হয়েছে?
কেমন টেস্ট হয়েছে বল।
মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল,
হ্যাঁ, এতে অনেক কিছু দিয়ে আছে বুঝলি।
পেঁয়াজ আছে,
না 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 না,
না, পেঁয়াজ নেই।
পেঁয়াজ, আচ্ছা পুদিনা পাতা,
পুদিনা পাতা আছে, আর তারপরে হচ্ছে কারি পাতা আছে, ধনে পাতা আছে, আর তুই যেটা বলছিস না ওটা আদা, আদা আছে, আদা কুচিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে।
আচ্ছা ওই জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, আর রাঙা আলু তো
আদা কুচিয়ে দিয়েছে।
রাঙা আলু তো এমনিতেও টেস্ট মিষ্টি আছে, কাঁচা লঙ্কার টেস্টটা এসেছে বেশ ঝাল ঝাল আছে।
মিষ্টি। হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়েছি, চাল কুড়ি বেসন দিয়ে বড়ার মতো করে টিকিয়া করে দিচ্ছি।
হুম হুম। ভেতরটা একদম সবুজ, ব্রাউন করে ভাজা হয়েছে আর কি।
হ্যাঁ, ওটা চাল, হ্যাঁ ভাজাটা কেমন হয়েছে ঠিক আছে, চাল গুঁড়ি আর বেসন দিয়ে দিয়েছি।
হুম হুম হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে। হুম,
যাই হোক, ছেলে খাচ্ছে, ভালো হয়েছে, ভালো হয়েছে বলছে, টিকিয়া করবেন।
টেস্ট ভালো হয়েছে তো? হুম।
আর এটা চার সঙ্গে খেতে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ গরম গরম চা দিয়ে খেতে ভালো লাগবে। যারা খেতে ভালোবাসে রাঙা আলু মনে হয় সবাই ভালোবাসে, আর যারা ভালোবাসে তাদেরকে এরকম করে দিবেন বুঝতেই পারবেন না এটা রাঙা আলু বলে। ঠিক আছে, আমি যেভাবে করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
অনেক কিছু মশলা দেওয়া আছে।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে না।
হুম
হ্যাঁ, প্রচুর মশলা মিশিয়েছো, আমি তো দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ, সে কারি পাতা থেকে আরম্ভ করে পুদিনা পাতা, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, তা হ্যাঁ ক্যাপসিকামের দিয়ে দাওনি না, কাঁচা লঙ্কাটা দিয়েছো।
শোনো, এখন এগুলো পাওয়া যাচ্ছে এখন। হ্যাঁ, আমার না না ক্যাপসিকাম দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, একটু গরম মশলা, মিষ্টি, ঝাল, তারপরে বেসন আর চাল গুঁড়ি সবকিছু দিয়ে, হ্যাঁ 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 সবকিছু দিয়ে তো বাবা আমাকে ক্যাপসিকাম দিইনি কিন্তু, হ্যাঁ এটা দিয়েছি শোনো।
হুম, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ, চালগুঁড়ি, বেসন, হ্যাঁ, প্রচুর প্রচুর জিনিস দিয়েছো দেখলাম। তা টেস্টটা ওই জন্যই খুব ভালো হয়েছে, মুখরোচক হয়েছে।
হ্যাঁ, তারপরে বাড়িতে ছিল, কি করবো বলুন তো, আমার তো কারি পাতা বলুন, পুদিনা পাতাটা বাজার থেকে কিনা আছে, ধনে পাতাটা বাজার থেকে, বাকি কারি পাতা বলুন, লঙ্কা, জিরে, ধনে, মানে এগুলো সবার রোজকার রান্না করতে লাগে।
হুম।
হুম।
হ্যাঁ, যাই হোক, আপনারা রাঙা আলু টিকিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।